কাতারে মেসি বিশ্বকাপ জিতেছে, অনেকেই বলছে ফিফা তাকে উপহার দিয়েছে, কারণ টুর্নামেন্ট জুড়ে পাঁচটি পেনাল্টি পেয়েছে আর্জেন্টিনা। অথচ এই ফিফা ও রেফারির ভুলেই যে দুই হাজার চোদ্দ বিশ্বকাপ খুইয়েছে আর্জেন্টিনা, সেই বেলা নিন্দুকেরা কেন চুপ? জার্মান কিংবদন্তি লোথার ম্যাথেউস তো বলেছেনই, আর্জেন্টিনার বিশ্বকাপ জয় করা উচিত ছিল, তাদের একটি পেনাল্টি দেওয়া হয়নি। এর চেয়ে বড় প্রমাণ আর কী বা দরকার হয়, যেখানে একজন জার্মানের সাবেক খেলোয়াড় নিজ দেশের বিপক্ষে কথা বলতেও দ্বিধা করেনি, অথচ পুরো গল্পটাই সেদিন ভিন্ন হতে পারত। সেদিন ছিল দুই হাজার চোদ্দ সালের তেরো জুলাই, বাংলাদেশের রাত পেরিয়ে চোদ্দ তারিখ। মেসির আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে জার্মানির। ব্রাজিলের বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে লড়াই, যেখানে ব্রাজিল নিজেরাও সাফল্যের দেখা পায় না। তবে মেসিও যে পাবে না সেই নিশ্চয়তা কি? চলছিল খেলা, এগিয়েও যাচ্ছিল, তবে ম্যাচের একটা পর্যায়ে ঘটে অদ্ভুত কাণ্ড। ম্যাচে তখন পঞ্চান্ন মিনিটের খেলা চলছে, হঠাৎ করে নিজেদের অর্ধ হতে বল জার্মানির বক্সের দিকে পাঠিয়ে দেন জাবালেতা। সেখানে বলের জন্য দৌড়ে যান হিগুয়েন। তার কাছ থেকে বল ক্লিয়ার করতে গিয়ে তার মুখে আঘাত করে বসেন গোলকিপার ম্যানুয়েল নয়ার। সেখানে লুটিয়ে পড়েন আর্জেন্টাইন স্ট্রাইকার। এমন এক আঘাতের পর ফাউল ডাকেননি রেফারি, তাতে বিরক্ত হয়ে যান হিগুয়েন। আর ওই ঘটনাকে কেন্দ্র করেই তো লোথার ম্যাথেউস বলেছিলেন, ওইটা ছিল ক্লিয়ার পেনাল্টি, যা দেওয়া হয়নি আর্জেন্টিনাকে। অথচ সেই বিষয় নিয়ে আজও মুখ খুলতে পারেনি মেসির সমালোচকরা, কিন্তু ঠিকই কাতারের পেনাল্টি নিয়ে কান্নাকাটি করে তারা। পরের গল্পটা মেসির জন্য বেদনার। সেদিন ফুটবল যেন নিষ্ঠুরতা শিখিয়ে দিয়েছিল। অতিরিক্ত সময়ে মারিও গোটজের গোলে জার্মানি ছিনিয়ে নেয় শিরোপা, আর মেসির চোখে জমে ওঠে কষ্টের জল। ট্রফির এতটা কাছে গিয়েও না পাওয়া, হয়তো আর কোনো কিছুর সাথে তুলনা চলে না সেই যন্ত্রণা। তবুও সেই দিন মেসির চোখে হেঁটে যাওয়া সেই নীরব মুহূর্তে হাতে তোলা গোল্ডেন বল নিয়েও মুখে কোনো হাসি না থাকায় আমরা দেখেছিলাম এক প্রকৃত যোদ্ধাকে, যে নিজের সবটুকু উজাড় করে দিয়েছে দেশের জন্য, যে শিখিয়েছে ভালোবাসা মানে কেবল জেতা নয়, লড়ে যাওয়াও একরকম জয়ের নামান্তর। হয়তো সেদিন আকাশে উড়ল না আর্জেন্টিনার পতাকা, হয়তো মেসির হাতে ওঠেনি বিশ্বকাপ, কিন্তু কোটি মানুষের হৃদয়ে ঠিকই স্থায়ী হয়ে যান লিওনেল মেসি। পারেননি ব্রাজিল হতে বিশ্বকাপের ট্রফি ছিনিয়ে আনতে, তবে ঠিকই আট বছর পর জিতেছেন সবচেয়ে সম্মানের পুরস্কার, যার জন্য মেসি কেঁদেছেন বছরের পর বছর, করেছেন পাগলামি, চেয়েছিলেন এই শিরোপা উঁচিয়ে ধরতে। আর এখানেই তো বাকি সবার চেয়ে আলাদা হয়েছেন তিনি। দুই হাজার চোদ্দ সালে ফাইনালের পেনাল্টি পায়নি, পুরো আসরেও পায়নি একটি পেনাল্টি। এর চেয়ে হতাশার আর কী বা হতে পারে? প্রাপ্য জিনিস দেওয়া হয়নি তাদেরকে, অথচ কাতারে সেই পেনাল্টি নিয়ে কত অভিযোগ আর কান্না। মেসি প্রমাণ করেছেন যেটা তার, সেটা শুধুই তার। চোদ্দতে পারেননি, বাইশ সালে স্বপ্ন পূরণ করেছেন। প্রতি চোদ্দ জুলাইয়ের যে একটি করে আঠারো ডিসেম্বর থাকে, এটাই তার বড় প্রমাণ।